আমি আনম মাজহারুল ইসলাম। ছোট্ট একটা কারেকশন, আসলে আমি প্রধান প্রকৌশলী না, প্রধান প্রকৌশলী আসলে অনেক বড় পদ। আমি নির্বাহী প্রকৌশলী হিসেবে আছি গণপূর্ত অধিদপ্তর, যেটা আপনারা পিডাব্লিউডি নামে চিনেন। তো আসলে কনস্ট্রাকশন সেক্টরে আমাদের যে অবস্থা বর্তমানে, অ্যাজ এ সিভিল ইঞ্জিনিয়ার আমি বলি, আমি দুই হাজার পাঁচ সালে বুয়েট থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং পাশ করি। তারপরে কিছুদিন প্রাইভেট জব, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে কিছুদিন ছিলাম, তারপরে গণপূর্ত অধিদপ্তরে যোগদান করি দুই হাজার আট সালে। তো কনস্ট্রাকশন সেক্টরে আসলে প্রত্যেকটা ম্যাটেরিয়ালসই আপনাদের ইম্পর্টেন্ট। যে আমরা অনেক সময় যখন সিমেন্ট নিয়ে কথা বলি, মনে হয় যে না, সিমেন্টটা যদি খারাপ হয় তাহলে মনে হয় আমার টোটাল বিল্ডিংই খারাপ হবে। আসলে এরকম না, আপনি যতগুলা ম্যাটেরিয়ালস ইউজ করতেছেন প্রত্যেকটা ম্যাটেরিয়ালস এর আপনার সমান গুরুত্ব দিতে হবে। সে আপনি ব্রিক চিপস দিয়ে যদি সেভেন্টি টু গ্রেডের রড ইউজ করেন, এটা কোনো দরকারই নেই আসলে। আপনার দুইটা স্ট্রেংথের মধ্যে একটা কম্বিনেশন থাকা দরকার। যে আমি খুব হাই স্ট্রেংথের রড ইউজ করলাম, কিন্তু আমি খুব পচা মানের ব্রিক চিপস ইউজ করলাম, দুইটার মধ্যে একটা সামঞ্জস্য থাকা দরকার। আবার ধরেন আমরা যেটা করি ফুটপাতে, আমরা যেটা দেখি সিটি কর্পোরেশন বা অন্য বা বিভিন্ন জায়গায়, not only city corporation বলবো, যে আপনি সবই ভালো ইউজ করতেছেন, সিমেন্ট দিচ্ছেন বেশি, সবই দিচ্ছেন, কিন্তু পানির পরিমাণ বেশি হয়ে যাচ্ছে। অথবা আপনি মিক্সার মেশিন ইউজ করতেছেন না, যেটা দেখা যায় যে কোদাল বা ই দিয়ে পানি দিয়ে লেবাররা মিক্স করতেছে। যত সিমেন্টে দেন কোনো লাভ নেই আসলে। এটা আপনারা যদি বই দেখেন বা বিভিন্ন ইয়া দেখেন যে কনক্রিটের মধ্যে যদি পানির পরিমাণ বেশি হয়ে যায় তাহলে স্ট্রেংথ ভয়াবহ রকমের কমতে থাকে। সে তো সেটাই বলি যে মানে এই পানির বিষয়টা, সে আপনি এক ব্যাগ সিমেন্টে কতটুকু পানি দিবেন, সে বাইশ লিটার বা তেইশ লিটার একটা ইয়া ফিক্স করে দেন স্ট্যান্ডার্ড।
স্যার, ব্যাটারি আনা হয়েছে, মহিদুল বাড়ির কাছে।
কিন্তু আমাদের দেশে যখন লেবাররা কাজ করে এই জিনিস কেউ মেনটেন করে না। তো কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে না, সে পানি দিচ্ছে বাইশ লিটার, তারপরের ব্যাগেই হয়তো বা সে পঁচিশ লিটার দিয়ে দিচ্ছে। এই তিন লিটার পানির কারণে আপনার স্ট্রেংথ অনেক কমে যাচ্ছে। তো কনস্ট্রাকশন সেক্টরে আমাদের যেটা অবস্থা, মানে দুই হাজার সাল বা তার আগে মোটামুটি কনস্ট্রাকশনটা গভর্নমেন্ট সেক্টরই বেশি হতো, তারপর কিন্তু প্রাইভেট সেক্টরে কিন্তু চলে আসছে। এখন এখন গভর্নমেন্টের থেকে আপনারা যারা আছেন তারা অনেক বেশি ভলিউমের কাজ করেন। কিন্তু এইখানে দেখেন যে লেবার যদি আপনার ঠিক মতো স্কিল না হয়, আপনি যত ভালো প্রোডাক্টই আনেন লাভ নেই আসলে। সো লেবারের ট্রেনিংটা ইম্পর্টেন্ট, টেকনোলজির দিক দেওয়া দরকার। আপনার ধরেন আমাদের দেশে কৃষি ক্ষেত্রে একটা বিপ্লব ঘটছে, তাদের বিপ্লবটা ঘটছে কিন্তু টেকনোলজির কারণে। হোয়ারাজ আমরা কনস্ট্রাকশন সেক্টরে মানুষ ভয়াবহ রকমের আমরা রিলাক্টেন্ট যে আমরা টেকনোলজি থেকে পালাতে চাই, দূরে সরে যাচ্ছি আর কি। ইভেন ছোট একটা মিক্সার মেশিন, এটা আমরা ইউজ করতে চাই না। আপনি বিদেশে গিয়ে দেখেন যে আমরা তাদের কথা বলি, তাদের প্রত্যেকটা জিনিস কিন্তু মেজার করে দিচ্ছে, প্রত্যেকটা যে আপনি কতটুকু পানি দিবেন, কতটুকু সিমেন্ট দিবেন, এটা কতক্ষণ ধরে মিক্স করবেন, বা ভাইব্রেটার মেশিন, এই জিনিসগুলো আমাদের আরো বেশি আনতে হবে। আপনি দেখেন যে একসময় ছিল যে আমাদের বিটুমিনাস রোড গুলা মানুষ ওই যে রাস্তার পাশে ইয়া হিট দিত, হিট দিয়ে আপনার তারপরে ওটা ইয়া ম্যানুয়ালি ইয়া করতো মানুষ হাত দিয়ে। তো ওইটা হইলে বিটুমিন একটা নির্দিষ্ট টেম্পারেচারের নিচে হইলেও হবে না, আবার টেম্পারেচারটা বেড়ে গেলে সেটা পুড়ে যাবে, কাজ হবে না, রাস্তা টিকবে না। এখন অনেক সময় মানুষ বলে যে, আর একটা কমন কথা হলো যে কিছুই দেয় নাই, হয় নাই। আসলে সমস্যা হচ্ছে আমরা টেকনোলজি থেকে দূরে আছি, টেকনোলজি ইউজ করতে হবে। এখন যেমন আপনার সব প্লান্ট থেকে আসতেছে, দেখেন এই যে বিটুমিনাস রোড গুলা সুন্দর ফিনিশিং হচ্ছে, কিছু কিছু কাজ ম্যানুয়ালি সম্ভব না, এটা আপনার মেশিন ইউজ করতেই হবে। আর একটা জিনিস যে আপনার মানে লেবার, স্কিল লেবারের ভয়াবহ অভাব আমাদের। আজকে যে দেখা যাচ্ছে ভ্যান চালাচ্ছে, কালকে সে রড বাঁধতেছে, পরশুদিন সে প্লাস্টার করতেছে, লাভ নেই। তার সার্টিফাইড থাকতে হবে যে না সে প্লাস্টার করার উপযোগী কিনা। তো এই এই লাইনে আমরা নেই এখন। আমাদের প্রচুর মানুষ আছে, কিন্তু আমরা মানুষগুলোকে কাজে লাগাতে পারতেছি না। তো মানুষ আসলে শিক্ষিত মানে শুধু এম এ বিএ পাস বা পিএইচডি নেওয়া বা ইয়া নেওয়া, যে যে কাজটা করতেছে সে যেন সেই কাজটা সম্পর্কে সুন্দর জানে, বুঝে, সে যাতে সেটা প্রপারলি। আপনি একটা ঝাড়ু দেন, সে সে জানবে যে কিভাবে সুন্দর ঝাড়ু দিতে হয়। যে প্লাস্টার করে তার জানতে হবে যে কিভাবে প্লাস্টার করতে হয়। আর আমরা তো আসলে জাতি হিসেবে কি বলবো একটু বেশি চালাক, আমাদের অনেক সুন্দর সুন্দর নিয়ম কানুন আছে, কিন্তু আমরা একটু ফলো করতে চাই না, ফলো করি না, আমরা অন্য লাইনে চলে যাই। তো যার যে লাইন সেই লাইনে ঠিক থাকতে হবে। আর আকিজ সিমেন্টের কথা আসলে এতক্ষণ যে আমার বড় ভাই যেটা বললেন বা উনি যেটা বললেন, হ্যাঁ বাংলাদেশে দুইটা কোম্পানির আমি যারা এমপ্লয়ি তাদের যে খুব ভালো ফিডব্যাক পাওয়া যায়, একটা হচ্ছে স্কয়ার, সেকেন্ড হচ্ছে আকিজ গ্রুপ। আসলে ভালো যে সে ভালো বলতেই হবে তাকে, এটাই তো। ধন্যবাদ আমাকে এখানে ইনভাইট করার জন্য, আর আপনাদের সাথেও কথা বলতে পারে ভালো লাগলো। আর সরি আমার একটু লেট হয়েছে, আমি আসলে একটু পরে জেনেছি, আর আগে জানলে হয়তো আরো আগে আপনাদের এখানে আসতে পারতাম। তো সেটাই তো, ধন্যবাদ। আবার হয়তো বা কোথাও দেখা হবে। আর আমরা যে যে কাজ করি যাতে তার কাজটা সুন্দরভাবে করি, তার কাজটা সঠিকভাবে করি, এটাই প্রত্যাশা। ধন্যবাদ।
ধন্যবাদ।